আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কথা বলবো ফেসবুক নাকি ইউটিউব, কোন প্ল্যাটফর্মে কাজ করলে অল্প সময়ে সাকসেস আসবে, অল্প সময়ে বেশি টাকা আর্ন করা যায়, কোন প্ল্যাটফর্ম থেকে অল্প সময়ে আপনি বেশি টাকা আর্ন করতে পারবেন সেই বিষয় নিয়ে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করে নেবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি আপনি অল্প সময়ে অনেক বেশি ভিউ, অনেক বেশি আর্ন, রাতারাতি সাকসেস, অনেক বেশি টাকা উপার্জন করতে চান, তাহলে আপনাকে কাজ করতে হবে ফেসবুক নিয়ে। আর যদি আপনি ইউটিউবে কাজ করতে চান তাহলে এখানে লং টাইম ধরে কাজ করতে হবে। তবে ইউটিউবে আপনি পাবেন স্টেবল একটি সিচুয়েশন। ইউটিউবে কাজ করতে হলে আপনার video quality day by day increase করতে হবে, এসইও ভালো করে জানতে হবে এবং লং টাইম ধৈর্য নিয়ে এখানে কাজ করতে হবে। ইউটিউব থেকে কিন্তু আপনি রাতারাতি সাফল্য পাবেন না, এটা একটি লং প্রসেস এবং এই সাফল্যটা কিন্তু আপনার অনেক বেশি সময় ধরে কাজে দিবে। আর ফেসবুকের সঙ্গে যদি ইউটিউবের তুলনা করি, ফেসবুকের তুলনায় ইউটিউবে রিচ অর্থাৎ ভিউ এর পরিমাণ কিন্তু অনেক কম, যেটা আপনি ফেসবুকে হু হু করে রাতারাতি মিলিয়ন মিলিয়ন হয়ে যেতে পারে। তবে ফেসবুকে আর্ন, রিচ, আপনার সাকসেস সবকিছু তাড়াতাড়ি আসলেও এখানে কিন্তু একটা রিস্ক রয়েছে। আচ্ছা, রিস্কটা নিয়ে আমি পরে কথা বলছি। ফেসবুকের ভিডিও যেমন রাতারাতি ভাইরাল হয়, ইউটিউবে কিন্তু এটা অসম্ভব। আপনি ফেসবুকে যদি 5000 ফলোয়ার থাকে, আপনার একটি ভিডিও যদি ভাইরাল হয়, সেই ভিডিওটা যদি 5 মিলিয়ন, 10 মিলিয়ন বা 30 মিলিয়ন ভিউ আসে, ইউটিউবের ক্ষেত্রে কিন্তু এটি সম্ভব না। ইউটিউবে 5000 সাবস্ক্রাইবার দিয়ে 30 মিলিয়ন ভিউ আনা কোনোদিনই সম্ভব না, কারণ ফেসবুক আর ইউটিউবের অ্যালগরিদম কিন্তু সম্পূর্ণ ভিন্ন। ফেসবুকের একটা ভিডিও বা একটা পোস্ট আপনি কিন্তু নিজস্ব প্ল্যাটফর্মে শেয়ার করে এটি রিচ আনতে পারতেছেন। আবার কেউ স্ক্রল করতে করতে ভিডিওটি সামনে এসে গেল, সে কিন্তু দেখছে, বা যদি শেয়ার করে দেয় সেই জায়গা থেকে আরেকজনের দেখার সুযোগ হচ্ছে। ইউটিউবে কিন্তু এটি সম্ভব না। ফেসবুক একটি ভিডিও ভাইরাল করার জন্য বা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য খুব বেশি যাচাই বাছাই করে না, সেক্ষেত্রে যে কোনো ভিডিও, যে কোনো পোস্ট ভাইরাল হওয়া সম্ভব। ইউটিউবের ক্ষেত্রে কিন্তু এটি আলাদা। ইউটিউবে প্রথমে আপনার সাবস্ক্রাইবার দেখে, তারপর আস্তে আস্তে কন্টেন্টটি রিচ করে। রিচ করার কিন্তু একটি অ্যালগরিদম রয়েছে। ইউটিউব দেখে ডে বাই ডে আপনার কন্টেন্ট রিচ হচ্ছে কিনা। যদি আপনার content day by day reach হয়, অর্থাৎ আপনি ভালো মানের কন্টেন্ট তৈরি করেন, তাহলে ইউটিউব আস্তে আস্তে এটি অধিক মানুষের কাছে দেখার সুযোগ করে দেয়। এক কথায় ভাইরাল হতে পারে। তাহলে ফেসবুক থেকে যে কোনো ভিডিও ভাইরাল করে ইনকাম করা, আর্ন করা যতটা সহজ, ইউটিউব থেকে কিন্তু ততটা সহজ হবে না। এখন বলি কোনটাতে ইনকাম বেশি, ফেসবুক নাকি ইউটিউবে? আমি এক বাক্যেই বলবো, ফেসবুক প্ল্যাটফর্মে ইউটিউবের চেয়ে অনেক অনেক বেশি ইনকাম। ইউটিউবে আপনি যে পরিমাণ পরিশ্রম দিয়ে $100 ইনকাম করতে পারবেন, আপনি সেম পরিশ্রম দিয়ে সেম কন্টেন্ট দিয়ে ফেসবুকে $1000 ইনকাম করা সম্ভব। এর প্রধান কারণ হচ্ছে ফেসবুকে ভিউ বেশি, রিচ বেশি, ইউটিউবে ভিউ কম, রিচ কম। অপরদিকে 1 লাখ ভিউতে ইউটিউব যে পরিমাণ পে করে থাকে তার চেয়ে অনেক কম কিন্তু পে করে থাকে ফেসবুক। তাহলে এখন বলবেন ফেসবুকে কিভাবে ইনকাম বেশি? ফেসবুকে ভিউ বেশি তাই ইনকাম বেশি। ফেসবুকে যে পরিমাণ ভিউ, ইউটিউবে সেই পরিমাণ ভিউ হয় না। এবার আসি রিস্কের বিষয়টি নিয়ে। ফেসবুকে যেমন ইনকাম বেশি, তেমন রিস্কও কিন্তু বেশি। কেমন রিস্ক? ফেসবুকে আপনার যদি কপিরাইট ক্লেম বা কন্টেন্টে অন্য কারো কিছু ব্যবহার করছেন, এই ধরনের কোনো ইস্যু যদি আসে, আমি দেখেছি তারা সরাসরি মনিটাইজেশন অফ করে দেয়, যেটা ইউটিউবের ক্ষেত্রে হয় না। অতএব আপনি আগের মাসে ইনকাম করেছিলেন ধরেন 5 লাখ টাকা ফেসবুক থেকে, আপনার মনিটাইজেশনটা ছোট্ট একটি ভুলের কারণে সঙ্গে সঙ্গে অফ করে দেওয়া হলো, তার মানে পরের মাসে আপনি জিরো। তার মানে ফেসবুকে আপনি ছোট্ট একটি ভুলের কারণে যে কোনো সময় হিরো থেকে জিরো হয়ে যেতে পারেন। কিন্তু ইউটিউবে কিন্তু এটি হয় না। ইউটিউবে কোনো ধরনের কপিরাইট আসলে বা ছোট্ট একটি ক্লিপ যেটা ম্যাচিং হয়েছে এ ধরনের কিছু আসলে তারা প্রথমে আপনাকে ওয়ার্নিং দিবে, তারপরে ওয়ার্নিং দিবে, পরপর তিনবার ওয়ার্নিং দিবে। ওয়ার্নিং দেওয়ার পরেও যদি আপনি সেটি কোনো প্রকার সমাধান না করেন, কেমন সমাধান? যেমন ইউটিউব থেকে যদি আপনি কোনো কন্টেন্ট কপিরাইট আসে, আপনি চ্যানেল থেকে সেই কন্টেন্টটি সরিয়ে ফেলে আপনি কিন্তু চ্যানেল পরিষ্কার করে ফেলতে পারেন, যেটা ফেসবুকে সিস্টেমটি নেই। ইউটিউবে পরপর তিনবার ওয়ার্নিং দেওয়ার পরেও আপনি যদি ভিডিওটি না সরিয়ে ফেলান, তাহলে আপনি হয়তো কিছুদিনের জন্য ভিডিও আপলোড করা বন্ধ করে রাখবে, অর্থাৎ আপনি চ্যানেলটি ফ্রিজ করে রাখবে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে কিছুদিন দেখার পরে তারা কিন্তু ছেড়েও দেয়। আবার ইউটিউবে সিস্টেম আছে, ইউটিউব অথরিটির কাছে আপনি আপনার আপিল করতে পারবেন এবং আপনি যে সঠিক আছেন সেটা যদি আপনি প্রমাণ করতে পারেন, তাহলে কিন্তু আপনি সেটি তারা রিমুভ করে দিবে। ফেসবুকে আমি যেটা দেখেছি, আমার যে ছোটোখাটো সমস্যা হয়েছে কোনোটাই ফেসবুক অথরিটির কাছ থেকে সমাধান করা সম্ভব হয়নি। তাদের মেসেজ, ইমেল আপনি যাই করেন, আপনি তাদের কাছ থেকে খুব বেশি একটা সাড়া পাবেন না। সেক্ষেত্রে কিন্তু ইউটিউব সম্পূর্ণ ভিন্ন। ইউটিউব তাদের কন্টেন্ট ক্রিয়েটরদের প্রতি অনেক বেশি যত্নশীল আমার মনে হয়েছে। তাই সবকিছু মিলিয়ে ফেসবুকে যেমন ইনকাম বেশি, তেমন রিস্কও কিন্তু বেশি। বেশি ইনকাম, বেশি রিস্ক। আমার মনে হয় এই কারণগুলোর জন্য ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তারা কোনোভাবেই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে তাদের কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে পেশা হিসেবে নেওয়া সম্ভব না। কারণ ফেসবুক তাদের কোনো নীতিমালা এখন পর্যন্ত সঠিকভাবে দিয়ে রাখেন নাই। তারা উইকলি চ্যালেঞ্জ দিয়ে থাকে, এটা আপনি ফিল আপ করলে তাদের ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করা সম্ভব। ইউটিউব যেমন দিয়ে রেখেছেন যে আপনার 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম, এটা ইউটিউব শুরু থেকেই দেখছি। কিন্তু ফেসবুকে কিন্তু এরকম নির্দিষ্ট কোনো কিছুই নেই। আবার কন্টেন্টের বিষয় যদি আসি, আপনি যদি ইউটিউবে কাজ করতে চান আপনাকে লং ভিডিও নিয়ে কাজ করতে হবে। ইউটিউব প্ল্যাটফর্মটাই এরকম। আর যদি আপনি বর্তমান ফেসবুকে প্ল্যাটফর্ম কাজ করেন তাহলে সবচেয়ে বেশি প্রাধান্য দিবেন শর্ট ভিডিওর উপর, কারণ ফেসবুকে শর্ট ভিডিওগুলো বেশি ভাইরাল হয়। শর্ট ভিডিওগুলো থেকেই ফেসবুক ইদানিং বেশি টাকা দিয়ে থাকে। সব থেকে ইম্পর্টেন্ট কথাটি এখন বলি, আপনি যদি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে চান, কন্টেন্ট ক্রিয়েশন করতে চান, তাহলে আপনাকে বিনোদনমূলক শর্টস ফিল্ম বা ছোটোখাটো অল্প সময়ে অধিক বিনোদন, অল্প সময়ে অনেক কিছু বোঝানো যায়, এই ধরনের জিনিসগুলো নিয়ে কাজ করতে হবে। তাহলে আপনি ফেসবুক থেকে অল্প সময়ে সাফল্য পেতে পারেন। আবার কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে যদি আপনি ইউটিউব ধরেন তাহলে আপনাকে ভিন্ন ধরনের ভিডিও তৈরি করতে হবে। ইউটিউবে কন্টেন্ট বানাতে হলে আপনাকে ট্রেডিং, শিক্ষামূলক, ব্লগিং, ব্রডকাস্ট, এক কথায় লং ভিডিও নিয়ে আপনাকে কাজ শুরু করতে হবে। তবে দুইটা প্ল্যাটফর্মে কমন একটা জিনিস, সেটা হচ্ছে বিনোদনমূলক রিলস। ইউটিউব থেকে রিলসে ইনকাম কম হইলেও ফেসবুক প্ল্যাটফর্ম এবং ইউটিউব প্ল্যাটফর্মে এই দুইটি জিনিস কিন্তু মোটামুটি সবাই দেখে। অন্যদিকে স্পন্সরশিপ নিয়ে যদি আপনি কাজ করতে চান, যে আপনি কন্টেন্ট ক্রিয়েশন করবেন, স্পন্সরশিপের মাধ্যমে আর্ন করবেন, তাহলে আপনাকে ফেসবুক ছেড়ে ইউটিউবে আসতে হবে, কারণ স্পন্সরশিপ ফেসবুকের চেয়ে ইউটিউবে অনেক বেশি। এতক্ষণ কথা বললাম ফেসবুক এবং ইউটিউবের মধ্যকার পার্থক্য নিয়ে। এখন আসি মূল কথায়। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশনকে আপনার পেশা হিসাবে নিতে চান তাহলে আপনাকে অবশ্যই ইউটিউবে আসতে হবে। আপনি একটা ফেসবুক পেজ, ফেসবুক প্ল্যাটফর্মে আপনি সেম ভিডিও নিয়ে কাজ করতে পারেন, কিন্তু আপনি যদি মনে করেন যে এটা আমার পেশা, আমি এটা থেকে আর্ন করব, জীবিকা নির্বাহ করব, তাহলে অবশ্যই আপনাকে ইউটিউব নিয়ে কাজ করতে হবে। আর যদি মনে করেন আমার সেটি দরকার নেই, আমি রাতারাতি সাফল্য নিয়ে আসবো, রাতারাতি অনেক টাকা আর্ন করে ফেলবো, তাহলে আপনি ফেসবুক নিয়ে কাজ করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে যাবেন, কমেন্টে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে যাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।